এই যে রাসূল শান্তি কায়েম করলেন, ইহুদিদের সাথে চুক্তি করলেন, প্রচুর ইহুদি ছিল মদিনায়, সেখানে একটা পয়েন্ট ছিল যে এই রাষ্ট্রে, মদিনা রাষ্ট্রে এখানে সবাই বসবাস করবে, মুসলমানরা থাকবে, ইহুদিও থাকবে, কেউ কারো বিরুদ্ধে যুদ্ধ করবে না, প্রত্যেকেই স্বাধীনভাবে তার ধর্ম পালন করবে। কিন্তু আফসোসের বিষয়, এই পৃথিবীর ইতিহাসে বৈষম্যহীন সাম্প্রদায়িক সম্প্রীতির রাষ্ট্র সর্বপ্রথম কায়েম করেছিলেন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আজকে ইসলাম বিরোধী শক্তি এখন আমাদের বাংলাদেশে কিছু আছে, এরকম একজন বুদ্ধিজীবী আছে বাংলাদেশে, এখন জেলখানায় আছে, তাকে আমরা অনেকে মুরগি বলে চিনি। আছে না নাই? না বলো দরকার নেই, চিনি তো আমরা। এই সমস্ত কিছু ব্যক্তি আছে আমাদেরকে দেখলে, টুপি দেখলে, পাঞ্জাবি দেখলে, আজান শুনলে এরা সবাই বাংলাদেশটাকে সাম্প্রদায়িক রাষ্ট্র বানাচ্ছে। তারপরও চুলকানি আর অ্যালার্জি, কেন বাংলা সাহিত্যের বইয়ে, শিশুদের বইয়ে এই কথাটা লেখা হলো ও তে অজু, ও তে অজু কেন লেখা হলো? এই জন্য ওনার বলে অ্যালার্জি ছিল এই মুরগিওয়ালা। আরো জোরে বলতে হবে, যারা ইসলামের বিপক্ষে কথা বলে এরা কোনো সুশীল হতে পারে না, যারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এরা সুশীল হতে পারে না, যারা বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে আরেকটা রাষ্ট্রের হাতে বিক্রির ষড়যন্ত্র করে সে কখনোই সুশীল হতে পারে না। এই দেশের সুশীল হলেন ওলামায়ে কেরাম। আর জোরে কারাম, এই দেশের প্রকৃতি হিতাকাঙ্ক্ষী ওলামায়ে কেরাম। এখন এরা চিৎকার করে আমরা নাকি সাম্প্রদায়িক। এবং এই বিগত সরকারের পতনের পরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে ওরা চিৎকার শুরু করলো, বাংলাদেশে সাম্প্রদায়িকতা শুরু হয়েছে, এখানে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এখানে হিন্দুদের মন্দির ভাঙ্গা হচ্ছে। কোথায় হবিগঞ্জে কোন মন্দির ভাঙ্গা হয়েছে আপনারা দেখান। বলেন আছে? আরো জোরে বলেন আছে? আরো জোরে বলেন আছে? আরো জোরে বলেন। মুহতারাম হাজরিন, আমাদেরকে সাম্প্রদায়িক বলে, বাংলাদেশটাকে সাম্প্রদায়িক রাষ্ট্র বলে, সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে বাংলাদেশের বদনাম করার চেষ্টা করে। আরে তোমাদের দেশে কোন ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি আছে আমাদেরকে দেখাও। আরে বাংলাদেশে কোন হিন্দু যদি পূজা করে আমরা তো মুহতারাম হাজরিন, রাসূলের মাদানী জিন্দেগীর হিজরতের পরে প্রথম মদিনাটাকে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি, ভালোবাসার, মহাব্বতের শান্তিময় একটা রাষ্ট্র কায়েম করা। দুই নম্বর পয়েন্ট, সময় একেবারে কম, আমরা দেখতে পাচ্ছি মঞ্চ আলোকিত করেছে, আলোকিত করেছে বড় বড় ব্যক্তিগণ আমাদের হবিগঞ্জের গৌরব। আমার মনে পড়ে একটু আগে স্মৃতিচারণ করেছিলাম, এই মঞ্চে সিরাতুন নবীতে আমি বক্তব্য করছিলাম, আর আমার বক্তব্য মুগ্ধ হয়ে আল্লামা মহিবুল সাহেব আমাকে পাঁচশো টাকা পুরস্কার দিয়েছিল। সেই কাগজটা আমি দীর্ঘদিন রেখেছিলাম স্মৃতি হিসাবে, কিন্তু ইদানিং কাগজটা খুঁজে পাচ্ছি না, কোথায় যেন হারিয়ে গেছে। তো মুহতারাম হাজিরিন, একটি কথা আরেকটি কথা বলতে চাই।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নিরাপত্তা, মদিনার যে বর্ডার আছে ওই বর্ডারের নিরাপত্তার দিকে দৃষ্টি দিলেন রাসূল। রাসূল জায়গা সাহাবায়ে এই মুশরিকরা কি কি করে রাষ্ট্রকে ধ্বংস করার জন্য। কাজে এই মুহূর্তে বাংলাদেশে যারা ক্ষমতায় আছেন এবং আমাদের সবার কর্তব্য হলো আমাদের বাংলাদেশের সীমান্ত এবং আমাদের বাংলাদেশের পার্বত্য এলাকার নিরাপত্তার প্রতি সজাগ দৃষ্টি রাখা। এটা রাসূলের সিরাতের শিক্ষা। আজকে আমরা কি আমাদের পার্বত্য এলাকাকে বাংলাদেশের মানচিত্র থেকে বিচ্ছিন্ন করার জন্য হঠাৎ করে উদ্যুক্ত হয়েছে কিছু উপজাতি, বাংলাদেশের পার্বত্য এলাকা বিচ্ছিন্ন হতে আমরা দেব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলের সিরাতের আলোকে আমাদের নিজেদেরকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে সুন্দরভাবে তৈরি করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। আপনারা লক্ষ্য করছেন যে আমরা আমাদের মঞ্চে একটি সুন্দর মঞ্জার দেখতে পাচ্ছি, আমরা আমাদের বড়দেরকে দেখতে পাচ্ছি। আমরা অনেকদিন পিপাসার্ত ছিলাম এমন একটি মঞ্জার দেখার জন্য, এমন একটি চিত্র দেখার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেছেন, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আমাদেরকে আল্লাহর রাসূলের মহাব্বতে ভুলিয়ে দেওয়ার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি হযরত মাওলানা আবু সালেহ সাদি দামাত বারাকাতুহু, মুহতামিম জামিয়া সাদিয়া রায়দর, মুহতামিম জামিয়া সাদিয়া রায়দর হযরতকে আমাদের সিরাত তার আলোচনা পেশ করার জন্য।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা। أما بعد فأعوذ بالله من الشيطان وما أرسلناك إلا رحمة للعالمين। সিরাতুন নবী মহাসম্মেলনের মহতারাম সভাপতি, মঞ্চে উপবিষ্ট আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, তরজমান আহলে সুন্নাহ হযরতুল আল্লাম আল্লামা ওলিপুরি দামাত বরকাতুহুম সহ জেলার শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাই, প্রতিকূল আবহাওয়ার ভিতর দিয়েও এই সিরাতুন নবী সম্মেলন আলহামদুলিল্লাহ সফলতা লাভ করেছে। এই জন্য আল্লাহ তাআলার দরবারেও শুকরিয়া জ্ঞাপন করছি।
মানুষ দেখে।
এই মহাসম্মেলন বাস্তবায়নে যারা যেভাবে সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলের এই মেহনত আর শ্রমকে কবুল আর মঞ্জুর করেন।
এখন আটজন আছে, আটজনে।
সম্মানিত হাজরিন, আল্লামা উলিপুরি দামাত বরকাতুহুম যেখানে বসা আছেন, এখানে আমার আর আলোচনার কোনো প্রয়োজন।